বন্ধুরা, আমরা যদি সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের একদম শুরুতে অর্থাৎ এক নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, এখানে শুরুতেই বলা হয়েছে প্রথম অধ্যায় কৃষি এবং আমাদের সংস্কৃতি। অর্থাৎ এই অধ্যায়ে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কৃষি এবং আমাদের সংস্কৃতি। দেখো, এখানে বলা হয়েছে কৃষির সঙ্গে সংস্কৃতির সম্পর্ক রয়েছে। মানব সমাজের ইতিহাস এগিয়েছে মানুষের কৃষিকাজ শুরু করার মাধ্যমে। মানুষের খাদ্য, বস্ত্র, আবাসন ইত্যাদি মৌলিক চাহিদা মেটানোর জন্য কৃষিকে প্রধান উৎপাদক ব্যবস্থা হিসেবে গড়ে তোলা হয়েছে। আচ্ছা, এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে যে কৃষির সঙ্গে কিন্তু আমাদের সংস্কৃতির একটি সম্পর্ক রয়েছে, তাই না? মানব সমাজের ইতিহাসে মানব সমাজের যে ইতিহাস, এই ইতিহাসকে এগিয়েছে মানুষের কৃষিকাজ শুরু করার মাধ্যমে। আচ্ছা, মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, তাই না, এই যে যে মৌলিক চাহিদাগুলো, এই মৌলিক চাহিদা মেটানোর জন্য কিন্তু কৃষিকে প্রধান উৎপাদক ব্যবস্থা হিসেবে গড়ে তোলা হয়েছে। আচ্ছা, এরপর বলা হয়েছে কি, দেখো, জীবনকে নিরাপদ ও আনন্দঘন করার জন্য মানুষের হাজার বছরের ক্রমাগত প্রচেষ্টা চলছে। আচ্ছা, আমরা কিন্তু মানুষ হাজার বছর ধরে কি চেষ্টা করে যাচ্ছি? আমরা কিন্তু প্রচেষ্টা করে যাচ্ছি মানুষের জীবনকে আরো নিরাপদ কিভাবে করা যায় এবং আরো আনন্দ ঘন কিভাবে করে করা যায়, তাই না? এই প্রচেষ্টা কিন্তু মানুষের হাজার বছর ধরেই কিন্তু ক্রমাগত চলে আসছে। আচ্ছা, এর মধ্য দিয়ে নানা পরিবেশ নানা পরিবেশে নানা আঞ্চলিক ও জাতিগত বৈশিষ্ট্য নিয়ে পরিবার, সমাজ ও রাষ্ট্র গড়ে উঠেছে। আচ্ছা, উৎপাদন কর্মকাণ্ডের সঙ্গে সম্পর্কিত মানুষের এই অর্জনগুলোই ক্রমে ওই মানব গোষ্ঠীর সংস্কৃতি হিসেবে গণ্য হয়েছে। কৃষি ও সংস্কৃতির এই আন্তঃসম্পর্কই এই এই অধ্যায়ে আলোচনা করা হয়েছে। আচ্ছা, তাহলে কৃষি এবং সংস্কৃতি, আমাদের যে সংস্কৃতি, এই দুটি বিষয়ের মধ্যে যে আন্তঃসম্পর্ক রয়েছে, অর্থাৎ এই দুটি জিনিসের ভিতরে যে ভিতরে ভিতরে যে সম্পর্কটা রয়েছে, হ্যাঁ, এই বিষয়টি কিন্তু আমরা এই অধ্যায়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, আমরা যে একটি আমরা যদি একটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে কিন্তু আমরা অনেক সুন্দর একটি চিত্র দেখতে পাচ্ছি, তাই না? একটি গ্রামীণ পরিবেশের চিত্র আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তাহলে এরপরে যদি আমরা আরেকটু নিচে চলে যাই, এখানে আমাদেরকে বলা হয়েছে এই অধ্যায় শেষে আমরা, অর্থাৎ এই অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারবো, হ্যাঁ, এই বিষয়টি কিন্তু এখানে বলা হয়েছে। দেখো, শুরুতে বলা হয়েছে পরিবার ও সমাজ গঠনে কৃষির ভূমিকা ব্যাখ্যা করতে পারবো, বিজ্ঞান ভিত্তিক কৃষি ও এবং কৃষকের উপর মানুষের নির্ভরশীলতার সম্পর্ক স্থাপন করতে পারবো, কৃষি পরিবেশ ও ঋতু পরিবর্তনের সাথে কৃষি উৎপাদনের সম্পর্ক স্থাপন করতে পারবো, কৃষির বৈচিত্র্যপূর্ণ উৎপাদন বর্ণনা করতে পারবো এবং সর্বশেষ বলা হয়েছে সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে কৃষি মৌসুমের সম্পর্ক তৈরি করতে পারবো। আচ্ছা, এরপর যদি আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে পাঠ এক, পরিবার গঠনে কৃষি। কৃষিকাজকে কেন্দ্র করে আমাদের পরিবার ও সমাজ গঠনের সূচনা হয়েছিল। আচ্ছা, কি বলা হয়েছে যে কৃষিকাজকে কেন্দ্র করে কিন্তু আমাদের পরিবার এবং সমাজ গঠনের সূচনা হয়েছিল। কৃষিকাজ করার আগে মানুষ পশু পাখি শিকার করে অথবা গাছের ফলমূল আহরণ করে খাদ্য সংগ্রহ করত। আচ্ছা, যখন মানুষ কৃষিকাজ না করত, হ্যাঁ মানে যখন কৃষিকাজের বিষয়টি মানুষ না শিখেছে, না জেনেছে, তখন তারা কিভাবে করে জীবন জীবনযাপন করতো? তারা কিন্তু পশু পাখি শিকার করত এবং গাছের ফলমূল এগুলো আহরণ করে কিন্তু তারা খাদ্য সংগ্রহ করতো, তাই না? আচ্ছা, এরপরে দেখো বলা হয়েছে বনের হিংস্র পশুর আক্রমণ থেকে বাঁচার জন্য সে সময় মানুষ দলবদ্ধভাবে চলাচল করত। আচ্ছা, তাহলে কিন্তু মানুষ আরো অনেক আগে থেকেই হ্যাঁ দলবদ্ধভাবে চলাচল করতো। কেন? কারণ সেই সময় যেহেতু তারা বিভিন্ন পশু পাখি শিকার করত এবং পশু পাখি শিকার করতে গিয়ে কিন্তু তারা বিভিন্ন রকমের হিংস্র পশুর আক্রমণের কবলে পড়ে যেত, তাই না? এবং এই সমস্ত হিংস্র পশুর আক্রমণ থেকে বাঁচার জন্য তখন কিন্তু মানুষ দলবদ্ধভাবে দলবদ্ধভাবে বসবাস করা শুরু করলো, তাই না? বা দলবদ্ধভাবে চলাচল করা শুরু করলো। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি দেখো, বনের পশু পাখি শিকারের কাজেও মানুষ দলবদ্ধভাবে অংশগ্রহণ করত। পরিবার সম্পর্কে মানুষের তখনও কোনো ধারণা ছিল না। আচ্ছা, তখন কিন্তু মানুষ ছিন্ন বিচ্ছিন্নভাবে থাকতো, তাই না? আচ্ছা, এখন যে আমরা পরিবার নিয়ে আলাদাভাবে একটি পরিবারের যত সদস্যরা রয়েছে আমরা কিন্তু একসঙ্গে মিলেমিশে থাকি, তাই না? তখন কিন্তু সেরকমভাবে মানুষ ছিল না, বা পরিবার কি সেই জিনিসটা কিন্তু মানুষের জানা ছিল না, কিংবা এখানে বলা হয়েছে যে পরিবার সম্পর্কে মানুষের তখন কোনো ধারণাই ছিল না। আচ্ছা, মানুষ ফলমূল আহরণ ও শিকার করার মাধ্যমে প্রকৃতি, পরিবেশ এবং পরিবেশের বিভিন্ন ঘটনা গভীরভাবে পর্যবেক্ষণের সুযোগ পেয়েছিল। আচ্ছা, পরিবেশের বিভিন্ন ঘটনা ও এদের পারস্পরিক সম্পর্ক নিবিড়ভাবে পর্যবেক্ষণের সুযোগ হতো গুহায় বসবাসকারী মায়েদের। আচ্ছা, তাহলে সেই সময় যে সময় মানুষ গুহায় বসবাস করত, পুরুষেরা তো বিভিন্ন কাজে বা শিকারের জন্য বেরিয়ে যেত, তাই না? কিন্তু যে সমস্ত মায়েরা তখন গুহায় বসবাস করত, সেই মায়েরা কি বলা হয়েছে যে পরিবেশের বিভিন্ন ঘটনা এবং তাদের পারস্পরিক সম্পর্ক নিবিড়ভাবে পর্যবেক্ষণের সুযোগটা কিন্তু সেই গুহায় বসবাসকারী মায়েরা তারা এই সুযোগটা পেয়েছিল, তাই না? কারণ তাদের বাইরে বের হওয়ার তেমন প্রয়োজন হতো না। তারা দেখলেন ফল থেকে বীজ যেখানে ফেলে দিচ্ছেন সেখানে ওই ফল গাছ জন্মাচ্ছে। আচ্ছা, তারা কি দেখলেন? তারা দেখলেন যে তারা একটি ফল খেয়েছে, সেই ফলের বীজটা যেখানে ফেলে দিচ্ছে সেই জায়গা থেকেই একটি নতুন চারা গাছ জন্মাচ্ছে এবং সেই চারা গাছটা একসময় বড় হয়ে কিন্তু ফল হচ্ছে, তাই না? এই যে যে এইভাবে করে যখন তারা দেখলো যে একটি একটি জায়গাতে একটি বীজ ফেললে সেই গাছের জন্ম হয় এবং সেইখান থেকেই ফল উৎপাদন হয় বা ফসল হয়, এই বিষয়টি যখন তারা বুঝতে পারলো তখন কিন্তু আস্তে আস্তে করে তাদের ভিতরে এই যে যে কৃষিকাজ করা, হ্যাঁ, এই চিন্তা ভাবনা তাদের ভিতরে আস্তে আস্তে করে কিন্তু ঢুকতে লাগলো, তাই না? আচ্ছা, এরপরে বলা হয়েছে কি দেখো, বুদ্ধিমতী নারী সবচাইতে সুস্বাদু ফলটির বীজ রাখলেন। আচ্ছা, এবারে কি করলেন, একজন বুদ্ধিমতী নারী সে সবচাইতে সুস্বাদু ফলটির একটি বীজ রেখে দিলেন, যত্ন করে মাটি নরম করে বীজ পুঁতে দিলেন। আচ্ছা, তারপর তিনি কি করলেন, সে করলেন কি যে যত্ন করে সেই বীজটি কিন্তু মাটিতে পুঁতে দিলেন। চারা গজালে তাকে যত্ন করে বড় করলেন এবং একসময় ফল পেলেন। এভাবেই নারীরা প্রথম কৃষির সূচনা করেছিলেন। আচ্ছা, তাহলে আমি যে বিষয়টি তোমাদেরকে বলেছিলাম, হ্যাঁ, তো এইভাবে করে কিন্তু নারীরা প্রথম কৃষির সূচনা করেছিল, কিন্তু পরবর্তীতে কৃষির যে দায়িত্বটা এটি কিন্তু পুরুষদের ঘাড়ে এসে পড়ে, তাই না? কিংবা পুরুষরা কিন্তু এই দায়িত্বটা নিজেরাই নিয়ে নেয়, তাই না? কিন্তু আমাদের কিন্তু এখানে একটি বিষয় মনে রাখতে হবে যে সেটি হলো নারীরাই কিন্তু প্রথম কৃষির সূচনা করেছিল। আচ্ছা, শিকারের যুগেই মানুষ আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল। পশুর মাংসের মতোই গাছপালা থেকেও সিদ্ধ করে বা পুড়িয়ে সুস্বাদু খাবার তৈরির কৌশলও আয়ত্ত করতে দেরি হলো না নারীদের। আচ্ছা, তাহলে নারীরা আরেকটি কাজ করেছিল, সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে দেখো এখানে বলা হয়েছে যে পশুর মাংসের মতো গাছপালা থেকেও সিদ্ধ করে বা পুড়িয়ে সুস্বাদু খাবার তৈরি করার যে কৌশল সেটিও কিন্তু আয়ত্ত করতে বেশি দেরি হলো না নারীদের, তাই না? আচ্ছা, এবারে বলা হয়েছে যে অধিকাংশ ফল পাকার পর বেশি দিন রাখা যেত না, পচন ধরতো, তাই কোন ফসল বেশি দিন সংগ্রহে রাখা যায় এর খোঁজ চললো। আচ্ছা দেখো, সেই সময় যখন তারা বিভিন্ন ফল সংগ্রহ করতো তখন তারা একটা সময় দেখলো যে ফলগুলো কিন্তু বেশি দিন পর্যন্ত রাখা যায় না, তাই না? কয়েকদিন রাখলে এই ফলগুলোতে পচন ধরে। তো এরপরে তারা একটি জিনিস শুরু করলো, একটি বিষয়ের উপরে তারা কিন্তু একটি পরীক্ষা শুরু করলো যে কোন ফল কতদিন পর্যন্ত ভালো থাকে, তাই না? এই ব্যাপারে কিন্তু তারা কি করলো, একটি এই ব্যাপারে কিন্তু তারা দেখো বলা হয়েছে যে বেশি ফলমূল বেশি দিন সংগ্রহে রাখা যায় কিভাবে, এর একটি খোঁজ চললো। ক্রমে শস্য অর্থাৎ ধান, গম, ডাল ইত্যাদির গুরুত্ব বাড়লো, কারণ এগুলো সংগ্রহের পর দীর্ঘদিন রাখা যায়। আচ্ছা, এই যে ধান, গম, ডাল এগুলো কিন্তু সংগ্রহের পরে অনেক দিন পর্যন্ত রাখা যায়, তাই না? যার কারণে কিন্তু এগুলোর গুরুত্ব বাড়লো। এর ফলে খাদ্যের সংকট অনেকটাই লাঘব হলো। আচ্ছা, এরপরে বলা হয়েছে কি দেখো, এই উৎপাদন ব্যবস্থার কেন্দ্র হয়ে পড়লেন নারী। এই যে যে উৎপাদন ব্যবস্থা, এই যে খাবার উৎপাদন করা, এগুলোকে সংগ্রহ করা, এই উৎপাদন ব্যবস্থার কেন্দ্র হয়ে পড়লেন কিন্তু নারী। অর্থাৎ নারীর উপরে কিন্তু তখন একটা বিশেষ দায়িত্ব পড়ে গেল, তাই না? কৃষাণী নারী একজন পছন্দমতো পুরুষ সঙ্গী খুঁজে নিয়ে সংসার শুরু করলেন। আচ্ছা, তখন সেই যে যে কৃষাণী নারী, তাই না, সেই তখনকার সময় যারা যে পরিশ্রমী নারীরা ছিল, কৃষাণী নারীরা ছিল, তারা কি করলো, একজন পছন্দমতো পুরুষ সঙ্গী খুঁজে নিয়ে তারা কিন্তু সংসার শুরু করলো এবং এই সময় থেকে কিন্তু শুরু হলো পরিবার, তাই না? তাদের ছেলে মেয়ে মিলে গড়ে উঠলো তাদের পরিবার। এই দেখো সেই কথাটি কিন্তু এখানে বলা হয়েছে। আচ্ছা, ক্রমশ অভিজ্ঞতার ভিত্তিতে বিয়ে এবং পরিবার সম্পর্কে কিছু নতুন কিছু নিয়ম কানুন প্রথা তৈরি হলো, যা পরিবারগুলো মোটামুটি মেনে চলতো। আচ্ছা, তারপরে দেখো আস্তে আস্তে কিন্তু বিভিন্ন অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু বিয়ে, তারপরে পরিবার সম্পর্কে কিছু নিয়ম কানুন বা প্রথা তৈরি হলো, যা সেই সময় প্রত্যেকটি পরিবার মোটামুটি মেনে চলতো। এরপরে কি বলা হয়েছে? এরপরে বলা হয়েছে কি দেখো, এসব নিয়ম কানুন কম বেশি এখনো মেনে চলা হয়। পরিবার সমাজের ক্ষুদ্র একক, এ ধারণা এ ধারণা এক সময় এ ধারণা এ সময় থেকেই প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, আমরা জানি যে পরিবার হচ্ছে কি সমাজের একটি ক্ষুদ্র একক, এই ধারণাটি কিন্তু এই সময় থেকেই প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ সেই আগে থেকে, সুদূর অনেক আগে থেকেই কিন্তু এই যে যে ধারণাটি এটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে পরিবার সমূহ মানব সমাজের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক, এরপর যদি আমরা পরবর্তী পৃষ্ঠে চলে যাই, দেখো বলা হয়েছে যে সাংস্কৃতিক সংগঠন হিসাবে পরিচিত। আচ্ছা, শুধু খাদ্য নয়, সার্বিক নিরাপত্তার প্রথম ও প্রধান কেন্দ্র হলো পরিবার। আচ্ছা, শুধু কিন্তু খাদ্যের দিক থেকে নয়, সার্বিক নিরাপত্তা নিরাপত্তার প্রথম এবং প্রধান কেন্দ্র হচ্ছে পরিবার, তাই না? আচ্ছা, স্নেহ, ভালোবাসা, নৈতিকতা, দায়িত্ববোধ দিয়ে সুরক্ষিত সকল পরিবার। আচ্ছা, আমাদের আমরা জানি আমাদের প্রত্যেকটি পরিবারে কিন্তু স্নেহ, ভালোবাসা, নৈতিকতা, দায়িত্ববোধ এগুলোর কিন্তু কোনো ঘাটতি থাকে না, তাই না? এগুলো দিয়ে সুরক্ষিত আমাদের সকল পরিবার। বয়স ও সক্ষমতা অনুযায়ী পরিবারের সদস্যরা কাজ ভাগ করে নিতেন। আচ্ছা, তাহলে এই পাঠ থেকে দেখো আমাদের একটি কাজ দেওয়া হয়েছে। কাজ হচ্ছে দলে আলোচনা করে নিচের প্রশ্ন দুটির উত্তর তৈরি করো এবং শ্রেণীতে উপস্থাপন করো। এখানে দেখো দুটি প্রশ্ন আমাদের জন্য দেওয়া রয়েছে। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে গুহায় বসবাসকারী নারীরা কিভাবে কৃষিকাজের সূচনা করেছিলেন। আচ্ছা, তাহলে গুহায় বসবাসকারী নারীরা কিভাবে কৃষিকাজের সূচনা করেছিলেন? আমরা কিন্তু জেনেছি যে একজন বুদ্ধিমতী নারী সে কি করেছে, সে কিন্তু একটি সুস্বাদু ফলের সবচাইতে ভালো বীজটি প্রথমে সংগ্রহ করেছে, তাই না? তারপর সেই বীজটি সে একটি একটি জায়গাতে সে বা মাটি খনন করে কিন্তু সে পুঁতে রেখেছে এবং এরপরে যখন এটিকে সে যত্ন করেছে, যত্ন করার পরে এটি একসময় একটি বড় গাছে পরিণত হয়েছে এবং সেখান থেকে সে ফল পেয়েছে। এবং এই যে যে পদ্ধতিটা, হ্যাঁ, এই পদ্ধতির মাধ্যমে কিন্তু নারীরা সর্বপ্রথম কৃষিকাজের সূচনা করেছিলেন, তাই না? আচ্ছা, এবারে দুই নম্বরে বলা হয়েছে পরিবার গঠনে কৃষাণী নারী কিভাবে ভূমিকা রেখেছিলেন। আচ্ছা, তাহলে পরিবার গঠনে কৃষাণী নারী কিভাবে ভূমিকা রেখেছিলেন? দেখো আমরা কিন্তু পড়েছি যে যখন এই নারীদের উপরে এই যে যে কৃষিকাজ, কৃষিকাজের একটি মূল দায়িত্ব নারীদের উপরে পড়লো, তখন কিন্তু নারীরা কি করলো, এই যে যে কৃষাণী নারী, এই কৃষাণী নারীরা এক একজন তাদের পছন্দ মতো পুরুষ সঙ্গীকে বেছে নিয়ে তারা কিন্তু কি করলো, একসঙ্গে থাকতে শুরু করলো এবং তারা সেই সময় থেকেই সংসার মানে পরিবার শুরু করলো। তাহলে এইভাবে করেই কিন্তু নারীদের মাধ্যমে কি কি হয়েছিল, পরিবার গঠন হয়েছিল, তাই না? এই এই দেখো আমরা কিন্তু এই বিষয়টি এখানে এই দুই নম্বর প্রশ্নে লিখতে পারি, তাই না? উত্তর হিসাবে কিন্তু আমরা লিখতে পারি। বন্ধুরা, তাহলে আজকে আমাদের এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজে তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।